আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, পরাবৃত্তের চিত্র আঁকা। এটা নিয়ে তোমরা অনেকেই অনেক সময় কনফিউশনে ভুগো, তো সে বিষয়টা আজকে আমি এক মিনিটে তোমাদেরকে ক্লিয়ার করে দিব। চলো শুরু করা যাক। তো দেখো, আমি এখানে একটা আকার লিখতেছি তোমাদের জন্য। সেই আকারটা হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর এ এক্স। দেখো, আমি পরাবৃত্তের একটা আদর্শ আকার নিলাম। তো এখন এখানে খেয়াল করো, জাস্ট দুইটা বিষয় তুমি খেয়াল রাখবা। একটা বিষয় হচ্ছে যে চলকের পাওয়ার ওয়ান পরাবৃত্ত সেই দিকে হা করবে, এই কথাটা মনে রাখবা। আর দ্বিতীয় বিষয় যেটা, যে তার আগে প্লাস আছে নাকি মাইনাস আছে, এই বিষয়টা খেয়াল রাখবা। আবার বলতেছি, যে চলকের পাওয়ার ওয়ান পরাবৃত্ত সেই দিকেই হা করবে এবং হা করবে ঠিক আছে। আরেকটা বিষয় খেয়াল রাখা লাগবে, সেটা হচ্ছে কখন প্লাস হবে কখন মাইনাস হবে। চলো আমরা একটু দেখি। এখানে দেখো y square equal four a x আছে। তো আমি এখানে একটা বিষয় দেখতেছি যে প্রথম টপিকে আমি বলছি যে চলকের পাওয়ার ওয়ান, তো এইখানে কিন্তু দেখো এক্স একটা চলক আছে, ওয়াই একটা চলক আছে, এক্স এর পাওয়ার ওয়ান আছে। তার মানে আমি যদি এখানে গ্রাফ আঁকি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, অবশ্যই এক্স অক্ষের এদিকেও হা করতে পারে, এক্স অক্ষের এদিকেও হা করতে পারে। কিন্তু কথা হলো, বলছিলাম দুই নম্বর স্টেপটা দেখতে যে প্লাস হবে নাকি মাইনাস হবে। একটু খেয়াল করো তো, এই ফোর এ এটার আগে কি আছে? অবশ্যই এখানে একটা প্লাস সাইন আছে, কোনো কিছু নাই মানে কি প্লাস আছে। তার মানে এক্স এর কোন দিকে প্লাস? অবশ্যই এক্স এর এদিকে প্লাস, তার মানে হচ্ছে পরাবৃত্তটা এইদিকে হা করবে। চলো আরেকটা দেখা যাক। মনে করো যে আমি এরকম নিলাম, খেয়াল করো ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে মাইনাস ফোর এ এক্স। তো প্রথম টার্গেট কি? আমাকে প্রথম টার্গেট দেখা লাগবে যে কোন চলকের পাওয়ার ওয়ান। ইয়েস, প্রথম এক্স চলকের পাওয়ার হচ্ছে কি ওয়ান, তার মানে পরাবৃত্তটা অবশ্যই এক্স অক্ষের দিকে হা করবে, হয় ডানে হা করবে না হয় বামে হা করবে। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে দেখো প্লাস মাইনাস, আগে কি আছে স্যার? ফোর এর আগে মাইনাস আছে, তার মাইনাস হলে আমার পরাবৃত্তটা অবশ্যই বাঁ দিকে হা করবে। চলো আমরা আরো একটা দেখি। আরো একটা কিভাবে দেখতে পারি? যেমন মনে করো যে আমি এরকম দিলাম এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর এ ওয়াই। এখন আমাকে একটু বলো তো কোন চলকের power one? Yes, you are right, সেটা হচ্ছে কি ওয়াই চলকের পাওয়ার হচ্ছে কি ওয়ান। তার মানে পরাবৃত্তটা অবশ্যই অবশ্যই আমার ওয়াই অক্ষের দিকে হা করবে। এখন আমাকে দেখা লাগবে দুই নম্বর স্টেপ, ওয়াই এর উপরে কি ওয়াই এর নিচে। তা আগে আছে কি এখানে দেখো এই যে প্লাস আছে, তার মানে ওয়াই অক্ষের উপরের দিকে প্লাস হয়, তার মানে পরাবৃত্তটা উপরের দিকে হা করবে। চলো আরো একটা টপিক দেখি, আরো একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর, আগে একটা মাইনাস আছে, এই যে সুন্দর একটা মাইনাস ফোর এ ওয়াই। চলো এখানে আমাকে বলো কোন চলকের পাওয়ার ওয়ান? স্যার ওয়াই চলকের পাওয়ার ওয়ান। ওকে, যেহেতু ওয়াই চলকের পাওয়ার ওয়ান, তার মানে ওয়াই অক্ষের দিকে পরাবৃত্তটা হা করবে, হয় আমার উপরের দিকে হা করবে না হয় নিচের দিকে হা করবে। তো এখন দেখো এই ফোর এর আগে কি আছে স্যার? মাইনাস আছে। তো ওয়াই অক্ষের কোন দিকে মাইনাস স্যার? উপরের দিকে মাইনাস না নিচের দিকে মাইনাস? অবভিয়াসলি নিচের দিকে মাইনাস, এই যে নিচের দিকে হা করবে পরাবৃত্তটা।
আশা করি এটা বুঝতে পারছো। চলো একটু কঠিনের দিকে যাই, অনেক সহজগুলো তো করি, চলো একটা কঠিনের দিকে যাই। সেটা হচ্ছে মনে করো যে এরকম নিলাম, কঠিন বলতে কোনো কথা নাই, সবই সহজ। এক্স প্লাস টু এর whole square four into y plus five, এইটার বলছে আমাকে একটু কি করতে, যে পরাবৃত্তের চিত্র আঁকো, কোনো প্যারা নাই, জাস্ট তুমি বিষয়টা দেখবা কোন চলকের উপর পাওয়ার ওয়ান আছে। এখন আমি এইখানে দেখতেছি দেখো এক্স প্লাস টু এর উপরে স্কোয়ার আছে, বর্গ আছে, তার মানে এখানে অবশ্যই এক্স এর উপরে পাওয়ার টু আছে। কিন্তু ডান পাশে দেখো এই যে ওয়াই, এই ওয়াই এর উপরে পাওয়ার ওয়ান আছে, তার মানে অবশ্যই আমার পরাবৃত্তটা ওয়াই অক্ষের দিকে হাঁ করবে। স্যার অবভিয়াসলি উপরে না হয়ে হচ্ছে নিচে। এখন তুমি একটু খেয়াল করো, দেখো এই যে ফোর আছে, ফোর ওয়াই, তার আগে প্লাস আছে, তা আমি কিন্তু এখানে বলতে পারবো ওয়াই অক্ষের উপরের দিকে হাঁ করবে। এটা কি রাইট হয়েছে? এখানে তো একটা জিনিস বাকি গেছে, কি জানো? এখানে কিন্তু আমি কি বের করতে পারি, শীর্ষবিন্দু বের করতে পারি। আগে আমাকে শীর্ষবিন্দু বের করা লাগবে, তারপরে আমাকে এই চিত্রটা বসানো লাগবে। এখন বলতে পারো স্যার তাহলে তো আগে বের করেন নাই, আগে তো বের করা লাগবে না, কারণ দেখো তো এই y square equal four a x, এটা এরকম ছিল না, ওয়াই মাইনাস জিরো এর whole square four a x minus zero, তাহলে এখানে তো শীর্ষবিন্দু স্যার জিরো কমা জিরো, এই যে জিরো কমা জিরো, তাহলে কি আমাকে লেখা লাগবে? লেখা লাগবে না, বাট এইখানে তো লেখা লাগবে। চলো তাহলে এখানে এক্স এর মান কত আসবে?